মধ্যপ্রাচ্যে নিপীড়িত, নির্যাতিত, নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর তাণ্ডব চলছে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলকে এআই সহায়তার কথা স্বীকার করল মাইক্রোসফট। আরও জানাবো যুদ্ধবিরতি নিয়ে ভারতীয় সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ঘোষণা। এদিকে তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়া বৃদ্ধি। আরও জানাবো ফিনল্যান্ডে দুই হেলিকপ্টারের সংঘর্ষ, নিহত পাঁচ। এদিকে যুক্তরাষ্ট্রের টর্নেডোর তাণ্ডবে মৃতের সংখ্যা বেড়ে সাতাশ। সব শেষে জানিয়ে দিব ভারতে আবাসিক ভবনে আগুন, সতেরো জন নিহত। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলকে এআই সহায়তার কথা স্বীকার করল মাইক্রোসফট। গাজায় চলমান আগ্রাসনে ইসরায়েলি সেনাবাহিনীকে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ক্লাউড কম্পিউটিং সেবা দেওয়ার বিষয়টি স্বীকার করেছে মাইক্রোসফট। জিম্মি উদ্ধার এবং গোয়েন্দা তথ্য বিশ্লেষণে এই সহায়তা দেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। তবে মাইক্রোসফট দাবি করছে তাদের এজিওর ক্লাউড প্ল্যাটফর্ম বা এআই প্রযুক্তি ব্যবহার করে গাজায় সরাসরি হামলা বা সাধারণ নাগরিকদের ক্ষতি করার কোনো প্রমাণ তারা পায়নি। মাইক্রোসফটের কর্পোরেট ওয়েবসাইটে একটি স্বাক্ষরবিহীন ব্লগ পোস্টে এই তথ্য জানানো হয়। এটিই সম্ভবত প্রতিষ্ঠানটির পক্ষ থেকে প্রথমবারের মতো প্রকাশ্যে স্বীকারোক্তি যে গাজা যুদ্ধে তারা ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। এই স্বীকারোক্তির প্রায় তিন মাস আগে বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এর এক অনুসন্ধান প্রতিবেদনে উঠে আসে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েলি সেনাবাহিনী বেসরকারি এআই প্রযুক্তি ব্যবহার করে দুইশো গুণ বাড়িয়েছে এবং এতে মাইক্রোসফটের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। গোয়েন্দা নজরদারির মাধ্যমে সংগৃহীত তথ্য অনুবাদ, বিশ্লেষণ ও যাচাই করার কাজে এজিওর ব্যবহার করা হয়েছে বলে জানিয়েছে এপি। এসব তথ্য পরবর্তীতে ইসরায়েলের নিজস্ব এআই চালিত টার্গেটিং সিস্টেমের সঙ্গে মিলিয়ে দেখানো হয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর আশঙ্কা, এ ধরনের এআই প্রযুক্তি ভুল সিদ্ধান্ত গ্রহণের ঝুঁকি তৈরি করে এবং এতে নিরীহ মানুষের মৃত্যু ঘটছে। মাইক্রোসফট জানিয়েছে, কর্মীদের উদ্বেগ এবং সংবাদ মাধ্যমের প্রতিবেদন সামনে আসায় তারা একটি অভ্যন্তরীণ পর্যালোচনা শুরু করছে এবং একটি বাইরের সংস্থাকে অতিরিক্ত তথ্য অনুসন্ধানের জন্য নিয়োগ দিয়েছে। তবে তারা সেই সংস্থার নাম বা তাদের প্রতিবেদন প্রকাশ করেনি। বিশেষ করে হামাসের হাতে অপহৃত আড়াই শতাধিক ব্যক্তিকে উদ্ধারের চেষ্টায় বাণিজ্যিক চুক্তির সীমার বাইরে কিছু প্রযুক্তি এবং জরুরি সহায়তা দেওয়া হয়েছে বলে জানিয়েছে মাইক্রোসফট।
যুদ্ধবিরতি নিয়ে ভারতীয় সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ঘোষণা। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের পরিস্থিতি বেশ উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। এরই মধ্যে দুই দেশের মধ্যে তীব্র লড়াই শুরু হয় এবং উভয় পক্ষ পাল্টাপাল্টি হামলা করে। আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ার কারণে মার্কিন হস্তক্ষেপে অবশেষে দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ যুদ্ধবিরতিতে পৌঁছায়। যুদ্ধবিরতির সিদ্ধান্ত বাস্তবায়নের পর থেকে দুই দেশের সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা নিয়মিত যোগাযোগ রক্ষা করছেন এবং পারস্পরিক আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতির মেয়াদও ধারাবাহিকভাবে বাড়ানো হচ্ছে। পাকিস্তানের পক্ষ থেকে সর্বশেষ জানানো হয়েছিল যে যুদ্ধবিরতির মেয়াদ বাড়িয়ে আঠারো মে পর্যন্ত করা হয়েছে। তবে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে যুদ্ধবিরতি এখানেই শেষ হচ্ছে না। রোববার ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদন থেকে জানা যায়, পাকিস্তানের সঙ্গে চলমান যুদ্ধবিরতি আরও দীর্ঘস্থায়ী হবে এবং এটির আর কোনো নির্দিষ্ট মেয়াদ নেই। এ প্রতিবেদনে ভারতীয় সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা বলেন, যারা ভাবছেন এই যুদ্ধবিরতি সাময়িক, তাদের জন্য পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি, ডিজিএমও পর্যায়ে যে আলোচনা হয়েছে তার ভিত্তিতে গৃহীত যুদ্ধবিরতির কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। তিনি আরও বলেন, আমরা এই যুদ্ধবিরতিকে দীর্ঘমেয়াদী একটি চুক্তির রূপ দিতে আগ্রহী। সীমান্তে শান্তি বজায় রাখার লক্ষ্যে আমরা পাকিস্তানের সঙ্গে নিয়মিত যোগাযোগ বজায় রাখছি। তবে ভারতীয় সেনাবাহিনীর এই ঘোষণার প্রেক্ষিতে পাকিস্তানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। উল্লেখ্য, কাশ্মীরকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন ধরেই উত্তেজনা বিরাজ করছে। যুদ্ধবিরতির মাধ্যমে এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা ফেরাতে দুই দেশের সদিচ্ছা আন্তর্জাতিক পরিমণ্ডলে ইতিবাচক বার্তা দিচ্ছে বলে বিশ্লেষকেরা মনে করছেন। তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়া বৃদ্ধি। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা চীনের পঁয়ত্রিশটি সামরিক বিমান, আটটি নৌবাহিনীর জাহাজ ও দুইটি সরকারি জাহাজ তাইওয়ানের আশপাশে শনাক্ত করছে। এর মধ্যে পঁচিশটি বিমান তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করে তাইওয়ানের উত্তর ও দক্ষিণ পশ্চিম এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোনে প্রবেশ করছে। গত বৃহস্পতিবার তারা এই তথ্য জানিয়েছে। এর আগের দিনও একত্রিশটি চীনা বিমান এবং সাতটি যুদ্ধজাহাজ তাইওয়ানের সীমানায় প্রবেশ করেছিল। এসব ঘটনাকে তাইওয়ান নিয়মিত পর্যবেক্ষণ করছে এবং উপযুক্ত প্রতিক্রিয়া দিচ্ছে। চীন একই দিনে জিচাং স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র থেকে স্যাটেলাইট উৎক্ষেপণ করে। এই উৎক্ষেপণের পথ তাইওয়ানের মধ্যাঞ্চল অতিক্রম করে পশ্চিম প্রশান্ত মহাসাগরের দিকে যায়। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, উৎক্ষেপণ উচ্চমাত্রার ছিল এবং তাইওয়ানের জন্য কোনো সরাসরি হুমকি তৈরি করেনি, তবে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে।
ফিনল্যান্ডে দুই হেলিকপ্টারের সংঘর্ষ, নিহত পাঁচ। দক্ষিণ পশ্চিম ফিনল্যান্ডের ইউরা বিমানবন্দরের কাছে মাঝ আকাশে দুটি হেলিকপ্টারের সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। গতকাল শনিবার এ দুর্ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছে ফিনিশ পুলিশ। ঘটনাটি ঘটে ফিনল্যান্ডের কাউত্তুয়া শহরের নিকটবর্তী জঙ্গলে। হেলিকপ্টারের ধ্বংসাবশেষ পড়েছিল ওহিকুলকুটি সড়ক থেকে প্রায় সাতশো মিটার দূরে। ফিনল্যান্ডের জাতীয় তদন্ত ব্যুরোর detective chief inspector Johannes Sirilä জানান, হেলিকপ্টার দুর্ঘটনায় পাঁচজন প্রাণ হারিয়েছেন। প্রাথমিক তদন্ত অনুযায়ী দুটি হেলিকপ্টারই এস্তোনিয়া থেকে উড্ডয়ন করেছিল। একটিতে তিনজন এবং অন্যটিতে দুইজন যাত্রী ছিলেন, যারা সবাই ব্যবসায়ী বলে দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রত্যক্ষদর্শী আন্টি মার্জেনকে উদ্ধৃত করে ফিনিশ সংবাদপত্র ইল তালেহতি জানিয়েছে, তিনি অভিযানের সময় একটি হেলিকপ্টার অন্যটিকে ধাক্কা দিতে দেখেছেন। আরও জানা গেছে, একটি হেলিকপ্টার এস্তোনিয়ায় এবং অন্যটি অস্ট্রিয়ায় নিবন্ধিত ছিল, তবে উভয়টি এস্তোনিয়ান কোম্পানির মালিকানাধীন। পরি এভিয়েশন ক্লাবের সূত্রে জানা গেছে, হেলিকপ্টার দুটি একটি শখের বিমান চলাচল সংক্রান্ত অনুষ্ঠানে অংশ নিতে যাচ্ছিল। যুক্তরাষ্ট্রের টর্নেডোর তাণ্ডবে মৃতের সংখ্যা বেড়ে সাতাশ। প্রচণ্ড ঝড় ও টর্নেডোর আঘাতে যুক্তরাষ্ট্রের মিসৌরি ও কেন্টাকি অঙ্গরাজ্যে মৃতের সংখ্যা বেড়ে অন্তত সাতাশ জনে দাঁড়িয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ এই তথ্য নিশ্চিত করছে। কেন্টাকি রাজ্যের গভর্নর অ্যান্ডি বেশিয়ার এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, শুধুমাত্র কেন্টাকিতেই এখন পর্যন্ত আঠেরো জন নিহত হয়েছেন। গভর্নর বেশিয়ারা বলেন, গভীর রাতে আবাসিক এলাকায় আঘাত হেনেছে টর্নেডোটি। এটি একটি ভয়ঙ্কর টর্নেডো ছিল। রাতের বেলায় এমন বিপর্যয় সবচেয়ে ভয়ঙ্কর। কেন্টাকির লন্ডন শহরের বাসিন্দা ক্রিস্টেন মশলি জানান, আমার বাড়ি কোনো মতে রক্ষা পেয়েছে, কিন্তু আশপাশের অনেকের ঘরবাড়ি পুরোপুরি ধ্বংস হয়েছে। এটি ভাষায় প্রকাশ করা কঠিন একটা হৃদয় বিদারক দৃশ্য। অন্যদিকে মিসৌরি রাজ্যের সেন্ট লুইস এলাকায় পাঁচজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে শহরটির মেয়র কারা স্পেন্সার। ভারতে আবাসিক ভবনে আগুন, সতেরো জন নিহত। ভারতের হায়দ্রাবাদের ঐতিহাসিক চারমিনারের কাছে একটি ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপক্ষে সতেরো জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে সাত বছরের শিশুসহ বেশ কয়েকজন নারী রয়েছেন। রোববার সকালে এই দুর্ঘটনা ঘটে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। দমকল বিভাগের একজন কর্মকর্তা জানিয়েছেন, সকাল সাড়ে ছয়টা নাগাদ ফোন পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছান। দমকলের এগারোটি ইঞ্জিন আগুন নেভানোর জন্য কাজ করে। আগুন লাগার কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই মর্মান্তিক ঘটনা ঘটছে। কেন্দ্রীয় মন্ত্রী জি কিষান রেড্ডি বলেন, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবার গুলজার হাউস এলাকায় তাদের দোকানের ছাদে থাকত। আমি পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেছি। এ ধরনের ঘটনা খুবই দুঃখজনক।